নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। দাঁড়াও ফ্যানটা একটু অফ করে আসি, কারণ এখানে বসে ভিডিও করলে এমনি সাউন্ডটা একটু কম লাগে, তারপরে ফ্যান চললে না আরও বেশি লাগে। তো এখন নিশ্চয়ই বুঝতে পারছো সাউন্ডটা একটু পরিবর্তন হয়েছে। তো আজকের এই ভিডিওটা করতে করতে আমার এত লেট হয়ে গেল, এত লেট হয়ে গেল, এই করব এই করব করবো, সকালে মানে রাত্রেবেলা করে যদি রাখতে না পারি ব্যাস আমার 2টো 2:30 বেজে যাবে। কারণ সকালবেলা এখন আর সেই মানে এখন একটা কাজ হচ্ছে বাড়িতে, একটু মিস্ত্রি লেগেছে, তাদেরকে চা করে দেওয়া হ্যানা তেনা, এতে এত বিজি হয়ে যাচ্ছি সকালবেলা ভিডিও করে উঠতে পারছি না। যদি রাত্রিবেলা করে রাখি তাহলে 10টা 10:30 11টার মধ্যে আমি পাবলিশ করতে পারি। যাই হোক চলো আমার প্রবলেম ছাড়ো। ওয়াইটিতে ওয়াইটিতে ও মাই গড, ফগলু, ও ফগলু, তুমি হাত কাটছো? হাত বন্ধুরা, ফকলু হাত কেটেছে, হাতে এমন কাটা কেটেছে রক্তপাত বন্যা বয়ে যাচ্ছে রক্ত। গামলি, এই গামলি দেখ তোর দ্বিতীয় হাজবেন্ড হাত কেটেছে। <laughs> এইসব হাত কাটা পাবলিক, বুঝেছো বন্ধুরা? এগুলোকে কি বলি আমি, এইগুলোকে আমি কি বলি? ভালোবাসা? এগুলোকে ভালোবাসা বলে না, এগুলো জাস্ট ফর পাগলামি, বিকৃত মস্তিষ্ক, আমি তাই মনে করি। এগুলোকে বলে বিকৃত মস্তিষ্ক, আর কিচ্ছু না। রোগ, এগুলো একটা রোগ, হ্যাঁ রোগও বলতে পারো। যেমন আমাদের গামলার একটা এক্সট্রা যে হেক্স ব্যাপারটা আছে না, ওর একজন কমেন্ট করেছে, আমি তোমাদের একটু পড়ে শোনাবো কমেন্টটা, বেশ বড়, মানে গামলার কমেন্ট বক্সে কমেন্টটা করেছে একজন, খুব ভালো কমেন্ট করেছে আর একজন, ঠিক আছে। আর তো জুতো কাকে বলে গামলা, তোর আর জুতো কিনতে লাগবে না, মোটামুটি 10 বছর তোকে আর জুতো কিনতে হবে না, তোকে যা জুতো দিয়ে দিয়েছে তোর আর জুতোর দরকার নেই। আজকে কাহিল হয়ে গেছিস এত জুতোর বাড়ি খেয়ে, আজকে ওর ভিডিওই নেই। আমি ভাবলাম চলো আমার তো লেট হচ্ছে, তো ঠিক আছে চলো আমার লেট হচ্ছে, কিন্তু আমি ভাবলাম যদি লেট যখন হচ্ছে তাহলে নিশ্চয়ই আমাদের লাল টমেটোর ভিডিও এসে যাবে, লাল টমেটোর তো ভিডিওটা দেখেই নয় ভিডিওটা করবো। ও বাবা, এখন প্রায় 2টো বাজতে যাচ্ছে, হ্যাঁ এখনও তার লাল টমেটোর ভিডিও আসেনি। তো যাই হোক, তো হচ্ছে হচ্ছে কিছু তো কাজ হচ্ছে, শুনবে শুনবে তোমরা। তো লাল টমেটোর ভিডিও আজকে আসেনি, না শর্টস এসছে না কিচ্ছু এসছে। তো ওই কী করেছে বলো তো, ওই বাড়িতে যে মালপত্রগুলো নিয়ে এসছে ওইগুলোই গোছাগাছি চলছে আর কি, কিছু আনবক্সিং করছে আর কিছু আবার রেখে দিচ্ছে ওইভাবেই। কেন কি, কেন কি আমাদের গামলি ওয়াইটির, আমাদের নয় মা গো, আমাদের নয়, গামলি নতুন আবার একটা ফ্ল্যাট নেবে বন্ধুরা, এটা আমার প্রেডিকশান। কারণ ওই বাড়িতে ওর সাথে থাকা মানে ওর মায়ের যা চোখ, বাবা এত অসভ্য অসভ্য চোখ। আমি না এই ওয়াইটিতে এই একজনকে, মানে উনি হচ্ছে আফগানিস্তানে, বুঝেছো, আফগানি বা তালিবান এরকম কেউ হবে, দেখছিলাম তাকানোটা পুরো অমাবস্যার মতো তাকানোটা, বুঝতে পেরেছো? আমি ভাবছিলাম একটা স্ক্রিনশট তুলে চোখটার সাথে দুটো ম্যাচ করাই একবার, একদম অমাবস্যার চোখে তাকানো।
তাকানোটা ওর মণি দুটো দেখবে, আমাবস্যার চোখের মণি দুটো, একটা দেখবে একটু ওপর দিকে কোনায়, আর একটাও দেখবে একটু ওপর দিকের কোনায়। আমাদের মণিটা দেখো দুটো মাঝখানে আছে না, এ দেখো মাঝখানে আছে, দেখছো? ওর চোখের মণিটা, এই ব্ল্যাক কালারের মণিটা একটু সাইড করে একটু কোনায়, আবার এদিকের মণিটাও একটু সাইড করে একটু কোনায়, এই কোনায় বা এই কোনায়, ওই কোনায় কোনায় যদি থাকে না, তাদেরকে ভয়ানক হয়, সাংঘাতিক ভয়ানক হয়, বুঝতে পেরেছো? তো এই তো ভয়ানকই। তো কোথায় ছিলাম? হ্যাঁ, মালপত্র গোছাচ্ছে আর ফ্ল্যাট নেবে, হ্যাঁ ফ্ল্যাট নেবে, কারণ ইন্টুগুলোগুলো মিলু মিলু হয়ে গেছে কার সাথে, এই যে ফোকলা বেচা হয়ে গেছে, বেচা মোটামুটি যা ঝোড়ায় ওই ছাগলি মাসিগুলো দেখবে শাক বিক্রি করে না বাজারে, হ্যাঁ ওই ওর ঝোড়ার শাক সব বিক্রি হয়ে গেছে আমাদের ওই ফোকলুর, মানে আমাদের চোর ফোকলুর আর কি, হ্যাঁ ওর শাক সব বিক্রি হয়ে গেছে। এখন খালি ঝুড়ি নিয়ে বাড়ি চলে এসছে, এসে হাত কেটেছে, পেয়ার পেয়ার, ওই যে একটা ইয়েছিলাম পেয়ার, কি একটা সিনেমা ছিল না, হয়েছিল না, কবুতর যা যা ম্যানে পেয়ার কিয়া, না ম্যানে পেয়ার কিয়া না, আমি আবার এই পিকচার ফিকচার আবার বুঝি কম, মানে অত নলেজ নেই আমার। ম্যানে পেয়ার কিয়া বোধ হয়, কবুতর যা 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 কবুতর যা যা যা, তো ওই কবুতরের মতো ওই কবুতরের মুখে চিঠি দিয়ে ফোকলা মানে আমাদের গামলাকে বোঝাতে চাইছে কবুতরকে দিয়ে যে আমি ইয়ে করেছি, হাত কাটছি, আমি তোকে এত পেয়ার করি, আমি তোকে এত পেয়ার করি গামলাও, আমি তোকে এত পেয়ার করি। তো ফোকলা একবার গামলা বলেছে, আর কালকে গামলা একবার ল্যাটা বলেছে। তো যাই হোক, দুজনার মানে কি বলবো, মনের থেকে কতটা হবে জানি না, বাট কিছু জিনিসের থেকে বেঁচে, মানে পিঠ বাঁচানোর জন্যে, বুঝেছো, মানে গামলা, বিশেষ করে গামলা নিজের পিঠ বাঁচানোর জন্যে হয়তো একটুখানি মিলমিশ করার চেষ্টা করেছে। তা না হলে আমাদের এই ফোকলা কেন বলবে যে যারা যারা ওই ভিডিও লাইভ আমারগুলো সবাই চালিয়েছো, সবাই প্রাইভেট করে দিও, কেন বলবে, কেন বলবে? হ্যাঁ, এইগুলো এক তো মিল হয়ে গেছে, এক নয় সেইটা, আর নয় দ্বিতীয়ত এইটা বলে আবার ওর কাছে ভালো সাজার চেষ্টা করছে যে আমি তোকে বেচেছি, কিন্তু আবার বেচার কাছ থেকে আবার নিয়ে নিয়েছি, এই আমি দেবো না, আমি দেবো না মাল, আমি দেবো না, আমি আমার মাল আমাকে ফেরত দিয়ে দাও, এরকম আর কি বিক্রেতা, বুঝেছো তো? যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তো কিছু না কিছু got up set up meet up হয়ে গেছে আমাদের এই বিষকন্যার সাথে। তো খুব ভালো, খুব ভালো, খুব ভালো। তোর দ্বিতীয় স্বামীর তুলনা নেই গামলা, তোর দ্বিতীয় স্বামীর তুলনা নেই, কারণ তোর জন্য তোর দ্বিতীয় স্বামী কিন্তু একদম পারফেক্ট। তোর দ্বিতীয় স্বামী বলেছে তুই যেখানে যা খাওয়াবি পাখিকে, যা তো যা খাওয়াবি খাওয়া, কিন্তু তুই শুধু রাত্রিবেলা ওর কাছে ঘরে এলেই হবে, হ্যাঁ তুই সারাদিন উড়ে বেড়া, বুঝেছিস? তোর দ্বিতীয় স্বামী। না তোর প্রথম স্বামী তো মেনেই নেয়নি কিছু, হ্যাঁ খুব খারাপ না, হ্যাঁ খুব খারাপ, সন্দীপ ভীষণ খারাপ, বউকে ঠোকরাতে দেয়নি, হ্যাঁ যখন ছিলিস আর কি। তো এখন তো তোকে বউ বলতে ওর ঘৃণা লাগে, মানে ও যেন কানেও না শোনে সন্দীপ যে কোনো সময় তোর মতো মহিলা ওর ওই জিনিসটা ছিলিস, মানে WIFE, হ্যাঁ ওটা ছিলিস তো কোনোদিন, এটা ও ভাবতেও এখন মনে হয়, আমার মনে হয় ও ভাবতেও ওর মানে ঘৃণা লাগে, গা শিউরে ওঠে, গা গিন গিন করে, বুঝতে পেরেছো বন্ধুরা? আমাদের সন্দীপের কথা বললাম। আর ফগলু, ফগলু এই ফগলু, কেন হাত কেটেছিস? <laughs> বন্ধুরা, এটা ভিডিও থেকে শুনলাম, যারা যারা ওর সাথে মানে যাদের যাদের সাথে ওর ফোন নাম্বার লেনদেন দেনা আছে, তো হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেয়, সেই স্ট্যাটাস থেকে জানতে পেরেছে। কারণ এখানে দিলে তো কেস খেয়ে যাবে না, বুঝেছো? ওয়াইটিতে তুলে কেস খেয়ে যাবে, যেটা আমাদের আগে আমাদের প্রীতমের সাথে হয়েছে, হ্যাঁ, কিমি কিমির সাথে হয়েছে, হাত কাটা, ওই কাটা, সেই কাটা, নাক কাটা, চুল কাটা, সব এখানে বসে দেখাবে, ওয়াইটিতে বসে সব কিছু দেখাবে। তো খেয়েছে, এখন দেখো দেখো জিনিসের জায়গায় জিনিস চলে এসছে। তো যাই হোক, আমাদের ফগলু এই ওয়াইটিতে দেখাতে পারেনি, এবারে হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে দিয়েছে যে ও হাত কেটে রক্তগঙ্গা বইয়ে দিয়েছে, ও ট্রিটমেন্টের দরকার। ও দিদি ভাই বলছিল, মানে ওর সেই লুকিয়ে লুকিয়ে যখন গামলা থাকতো না, যখন গামলা অন্য কাজে ব্যস্ত থাকতো, তখন লুকিয়ে লুকিয়ে যে দিদির সাথে গল্প করতো, বুঝেছো তোমরা কে? হ্যাঁ গো, আমাদের দালাল দালাল, হ্যাঁ, ওর ভিডিও দেখলাম ওর কাছ থেকে এলো প্রথম তথ্যটা যে ও হাত কেটেছে, যে হোয়াটসঅ্যাপে তো আছে না, একটু একটু মাঝে সাঝে কথাও হয়, বাট বোঝা যাচ্ছিলো কথা রেকর্ডিংগুলো যেগুলো শুনছিলাম তাতে করে বোঝা যাচ্ছিলো যে ও মানে ওকে আর পছন্দ করছে না। তাতে কি হবে, ওকে পছন্দ না করলে তুই শুধু রাত্রিবেলা হোক, মানে তুই সারাদিন যা চড়ে বেড়াবি বেড়া, সেটা ফোকলার কথা, তুই সারাদিন যা চড়ে বেড়াবি বেড়া, ও মনে করবে ওটা ওই 5 বছরের জন্য। আর তোর যে ওই সেকেন্ড স্বামী, যে আগে স্বামী, হ্যাঁ সেকেন্ড স্বামী, সে যে আগে দুটো না তিনটে না একটা না দুটো না তিনটে বিয়ে করেছে, ওইগুলো তুই কীভাবে যোগ করবি? গামলা ও বলেছে তোর 5 বছরের সাথে ওটা যোগ করে দেবে, তুই যা যা নোংরামি করবি তোর ওই যে পাস্ট যে 5 বছর ওর সাথে ওটা অ্যাড করে দেবে, আর ওর নোংরামিটা তুই ওর পাস্টের সাথে যোগ করবি তো গামলা, যোগ করবি তো। তোরা দুজন যেভাবে পারিস নোংরামি, সকালবেলা হলে তুই ডান দিকে চলে যাবি নোংরামি করতে, ও বাঁ দিকে চলে যাবে নোংরামি করতে, কিন্তু আলটিমেট সন্ধে হলে দুটো পাখি ঘরে চলে আসবি। এই হচ্ছে তোদের মানে প্যাকেজ, মানে তোদের সেট আপ, দুজনের সাথে দুইজন এইভাবে কনভারসেশন করবি, করে বলবি যে চলো সকাল হলে আমি হোয়াটসঅ্যাপে হোক, মেসেঞ্জারে হোক, ইনস্টাতে হোক, মানে সোশ্যাল মিডিয়াতে হোক, প্র্যাকটিক্যালি ম্যানুয়ালি হোক, যেখানে যা চড়ে বেড়াই তুমি ওদিকে তাকাবে না। আবার তোর ওই 2 নম্বর স্বামীও তাই বলবে, আমি সারাদিন অন্য যে যেখানেই চড়ে বেড়াই, কিন্তু আমি রাত্রিবেলা তোমার কাছেই চলে আসবো, মানে এন্ড অফ the day আমি তোমার কাছেই চলে আসবো, তাই না? হ্যাঁ ফোকলা, হ্যাঁ হ্যাঁ, এটা কর, তবে গিয়ে তোদের সাথে তুই যেই এইটার জন্যে যে এত কান্নাকাটি, এত হাত কাটাকাটি করছিস, সেটা হবে, বুঝেছিস? ওকে কোনো বাধা দেওয়া যাবে না, ও যা করবে তাতেই তোকে মেনে নিতে হবে। আর তোকে মাল্লু তোর নামে আর কিছু করবে না। দেখ তো তোর ভালোবাসা আসে কিনা, বুঝেছিস? ওর মাল্লুতে তুই তাকাবি না, আমি একটু এটা দেখতে চাই তোর কত ভালোবাসা আছে, আমি একটু এটা দেখতে চাই। মানে তুই ওকে রাত্রিবেলাও চলে আসবে, যেটা তুই চাস আর কি, সেটাও চলে আসবে, বাট এইটা শুধু তুই পাবি না, মাল্লুটা। আর মাল্লুর উপরে তোর কোনো অধিকারও থাকবে না, বুঝেছিস? তুই যা রোজগার করবি তোর উপরে তার অধিকার। আর তোর তো স্বামী, স্বামীরা তো স্ত্রীকে হেল্পই করে, আর হেল্প করলে কি তোর উপরে টাকা পয়সার দায়িত্ব সব তোর দিকে দিতে হবে? না না না, এটা তো নয়। দেখি তো তোর কত ভালোবাসা থাকে, এটা মেনে নে, এটা মেনে নে, বুঝেছিস? বুঝেছিস ফোকলা? যতই তুমি হাত কাটো আর যতই তুমি পা কাটো, তোমার যে বউ, তোমার আবার ক নম্বর বউ জানি না, এই যে গামলা, তো ও যদি এইটা বলে তোর সাথে যে আমি সব দেবো তোমাকে, বাট শুধু টাকা দেবো না, যেটার লোভে তুমি চলে এসেছিলে চাকরি ছেড়ে, <laughs> যেটার লোভে তুমি চাকরি ছেড়ে চলে এসেছিলে, চাঁদু, ও চাঁদু, তুমি ওটার জন্য তো চলে এসেছিলে, তো তোমাকে শুধু ওটা দেবে না, ওটা তোমার কোনো অধিকারই থাকবে না। তুমি ইনকাম করবে, করে সংসার চালাবে। বিয়ে করেছো না ভাই, বিয়ে করা স্ত্রী তোমার, তোমারই তো দায়িত্ব না, ভরণ পোষণ দাওনি, ভাত কাপড় দাওনি, তোমার সারা জীবনের ভরণ পোষণ আমি নিলাম, এটা বলনি ওই মন্দিরে, বলনি? এটা তো নিয়ম। যদি ওগুলো নাই বলো তাহলে আর মন্দিরে গিয়ে বিয়ে করার কি দরকার ছিল? বাড়িতে ওই একটুখানি সিঁদুর এনে ঠাকাস করে এখানে পরিয়ে দিলেই তো হয়ে যেত। ওই পুরোহিতেরই বা কি দরকার, মোমবাতিরই বা কি দরকার, কি দরকার? মা যখন রান্না করছিল গ্যাসের চুলা ছিল, গ্যাসের চুলার সামনে দাঁড়াবে, দাঁড়িয়ে মায়ের সিঁদুর কোটো থেকে সিঁদুর নেবে, নিয়ে মাথার মধ্যে ঠাসা করে দিয়ে দেবে, হয়ে গেল বিয়ে। আবার মন্দিরে যাওয়ার কি দরকার ছিল? তো মন্দিরে গিয়ে মোমবাতি সাক্ষী করে তুমি যখন বিয়ে করেছো, তুমি রোজগার করে আনবে আর তোমার রোজগারের টাকা দিয়ে সংসার চলবে। এবার ও ওয়াইটি করবে কি করবে না ওর ডিসিশন। আর যদি করে তাহলে ওর টাকাটা টোটালটাই সেভিং হবে। এবার সেভিং হবে, এটা আমার ওপিনিয়ন। এবার ও কি করবে সেটা ওর ব্যাপার, এটা আমার থিঙ্কিং। আমি বলছি ওর টাকাটা টোটালটাই সেভিং হবে, অনলি ফর ওর নামে, তোমার নামটাও থাকবে না ওখানে। নো নো নো, তোমার নাম থাকবে না ওখানে। তুমি ভালোবাসবে ও ফোকলা, তুমি ভালোবাসবে ওকে, ভালোবাসবে? স্বামী না, বউ যা করে করুক, আমি ওকে 5 বছরের খাতায় ঠেলে দেবো, কিন্তু আমার কাছে আসতে হবে। আমি বড্ড ভালোবাসি না, কত ভালোবাসো না, শাকগুলো সব বিক্রি করে ফেললে, তাই না আমাদের ফগলু? হ্যাঁ। আচ্ছা, এবার এই আমাদের গামলুর একটা ভয়েস শুনলাম আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারে, যে ও যখন ওই সন্দীপকে ছেড়ে বাপের বাড়ি গিয়েছিল, খুব শরীর খারাপ হয়েছিল, সন্দীপও গিয়েছিল, দেখেছি আমি ওই ভিডিওটা দেখেছি, সন্দীপও গিয়েছিল। তখন বলছে যে আমি ছেলেকে ফোন করছি, ছেলে একটুও ধরছে না, কথাও বলছে না। আমি সন্দীপকে বলছি, সন্দীপ তুমি একটু ছেলেটাকে আমাকে কথা বলাও, ভালো লাগছে না, যদি ছেলেটা এখনই চলে আসতো আমার মনে হয় শরীরটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যেত। কি ন্যাকা না বন্ধুরা, কি সাংঘাতিক ন্যাকা, ও আর পারি না ন্যাকামি দেখে। মানুষকে কত রকমভাবে বুদ্ধু বানিয়েছিস বলতো গামলা, যে ছেলে এলে তোর শরীরটা ভালো হয়ে যেত, আর সেই ছেলেকে ছেড়ে হ্যাঁ বছরের পর বছর, বছরের পর বছর কাটিয়ে দিচ্ছিস, ছেলের নাম উচ্চারণ করিসনি 2 বছর ধরে, ছেলের জন্মদিন গেল, ছেলের শরীর খারাপ গেল, তুই মা, তোর মা আবার মায়ের ডেফিনেশন দিচ্ছে এখানে বসে, হ্যাঁ মায়ের ডেফিনেশন দিচ্ছে। লজ্জা শরম ঘেন্না পিত্তি বলে কিছু আছে তোদের? তোদের মা বেটির কিছু আছে? হ্যাঁ অসভ্য কথাকার মা। এই যে 5টা বছর যে বলেছে না এই মেয়েটা বিষকন্যা, যে ওই সন্দীপকে আমার মুখ না বেজলে তোর ঘরে টাইলস বসবে না রে, কি রে? হ্যাঁ বিষ বল, তোর মুখ না বেজলে টাইলস বসবে না না? হ্যাঁ মুখে দিয়েছে তো ঝামা ঘষে একদম, কেমন ঝামার ঘষানিটা খেলি, ওর টাইলস বসেছে না কি বসেছে দেখতে পাচ্ছিস তো? বিশাল বড় একটা তোরণের মতো গেট হচ্ছে, দেখতে পেয়েছিস? তোর মুখ ব্যথা ছাড়া, শুধুমাত্র নিজের মুখ, নিজের পরিবার, নিজের বাচ্চা, নিজের বাবা মাকে দেখিয়ে বেচা নয় এগুলো, বেচা আবার কি? ব্লগারদের আবার কিসের বেচা? তোর মুখ না দেখিয়ে ওর বেশি উন্নতি হয়েছে ওর, বুঝতে পেরেছিস? খুব গর্ব হয়ে গেছিল তোর না?
সামনে ক্যামেরার সামনে ধেই ধেই করে নেচে শুধু ভেবেছিলিস বোধহয় বিশাল, আমি তোর বিশাল ফেস ভ্যালু, তোর বিশাল ফেস ভ্যালু হয়ে গেছে না? ওইটাই তো নিয়ে এসছিস ওই বাড়ি থেকে, নিয়ে এসে নোংরামিতে কনভার্ট করে দিয়েছিস। ওই ফেস ভ্যালুটা ওখান থেকে নিয়ে এসে এখানে কনভার্ট করে দিয়েছিস নোংরামিতে। আর এই নোংরামিতে কনভার্ট করে কত বড় নির্লজ্জ অসভ্য মহিলা হলে এরকম টাইটেল দিতে পারে যে ওকে মৌমাছিতে কামড়েছে না ভিমরুলে কামড়েছে নাকে, বলছে সবাই আমাকে চুম্বন খেতে চায়। ও কাদের খেতে চায় জানিস? ওই যে তুই তো শুনতেই চাস এগুলো না, এগুলো শুনতে চাস বলেই তো লিখেছিস ওরকম। হ্যাঁ, যারা ওই 2 টাকা দরে রাস্তায় ঘুরে বেড়ায় জানিস তো, পোস্টে পোস্টে দাঁড়িয়ে থাকে, হ্যাঁ ওরা। আর যারা দেখবি একটা জায়গায় টুলে বসে থাকে তাদেরকে সবাই চুম্বন করতে চায়, যেটা তুই বলেছিস, তুই টাইটেলে লিখেছিস এরকম নোংরা কথা। আর এরকম নোংরা কথা তোর কাছ থেকেই আবার তোর মা আবার সেই একই লেকচার মেরে যাচ্ছে টাইটেলে। লজ্জা শরমের কোনো বিন্দু বিসর্গ নেই। ভিউয়ার্সকে ঠকিয়ে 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 ভিউয়ার্সদের সাথে মানে ইমোশন নিয়ে খেলে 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 এত দূর পর্যন্ত এসছে। এরপরে তোকে উৎখাত করে ফেলে দেবে, এরপর তোকে উৎখাত করে ফেলে দেবে। শুধুমাত্র কয়েকটা লেজ তোর সাথে জুড়ে রয়েছে যারা তোর মতো, যারা তোর মতো। তবে আফটার অল আমি যেটা বুঝতে পারলাম, ওইখানে ও থাকতে পারবে না। যদি পারতো তাহলে ওর বাবা ওই বের করে দেওয়া বলো, হ্যাঁ বের তো করে দিয়েছিল, তেজকন্যা তো করে দিয়েছিল নিজে বাঁচার জন্য, মেয়ের নোংরামিটাকে সামনে রেখে যাতে নিজে সেফ সাইডে থাকে সেই জন্য ওকে অ্যালাউ করেনি, বা তার তেজকন্যা নাটক করেছিল, করেছে হয়তো আইনের বাঁচা থেকে, আইনের থেকে বাঁচার জন্য, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। তলায় তলায় মেয়ের টাকার জন্য সবাই সাপোর্ট করে। এখন ওর দাদা থেকে শুরু করে বৌদি থেকে শুরু করে আর ওর মা, ওর বাবা প্রত্যেকেই শুধু মাল্লুর কাছে বিকে গেছে, বুঝতে পেরেছো? মাল্লুর কাছে বিকে গেছে। তো আজকে ভিডিও এলো না কেন? কিরে ক্যাতা, আজকে ভিডিও এলো না কেন? কোন কাজে তুই ব্যস্ত? কি এমন কাজ করছিস? হ্যাঁ, না ঘোড়ারসে গেছিস? ওইখান থেকে মাল রিকভারি করবি না? কিরে মাল রিকভারি করবি না? পুলিশ নিয়ে যাবি না? তোর বাপ নিয়ে গেছিল, ওখান থেকে মাল রিকভারি করবি না? তোর তো মাল আছে ওখানে, বললো এক আলমারি ভর্তি নাকি তোর জামা কাপড় আছে। হ্যাঁ, তো যে কটা মাল আছে তুই একটা সুতো ছাড়িস না কারোর, এত ভিখারি তুই। তা তোর দৃষ্টি হচ্ছে ফুটপাতে, তা তুই ওইখানে তোর বাবার দেওয়া জিনিস আলমারি নাকি শোকেস ফোকেস কি সব আছে বললো, ভর্তি তোর জামা কাপড়, সেগুলো রিকভারি কবে করতে যাবি? দেখাবি, দেখাবি কিন্তু। মিষ্টি কথায় খুব ভুলে গেছো। হ্যাঁ, মিষ্টি কথার পিছনে যে মানুষের কত ছুরি থাকে, ধারালো ছুরি। এই মিষ্টি কথার পিছনে থাকে ধারালো ছুরি, আর ওই ছুরিতে তুই ক্ষত ক্ষত হয়ে বিক্ষত, মানে ক্ষত ক্ষত হয়ে ক্ষত কি বলে ওটাকে, ক্ষত একবারে ইয়ে হয়ে তুই 6 লাখ হয়ে গেছিস ক্ষততে। কিন্তু এই ক্ষতগুলো তোর মতো মহিলাদের জন্য ক্ষত নয়, এগুলো যাদের মান সম্মান আছে তাদের জন্য ক্ষত। বা তোরা এটাকে বিজনেস, এটাকে বিজনেস, ভুল মানুষের বাড়িতে তোকে পাঠিয়ে বিয়ে দিয়ে ওই পরিবারটার অনেকগুলো বছর তোরা খেয়ে নিয়েছিস আর একটা বাচ্চার জীবন নষ্ট করেছিস। এই যে তোরা পাপ করেছিস, তোর ফুল ফ্যামিলি, শুধু তুই একা নয়, তুই ফোকলা, ফোকলা তো আছেই, ফোকলা এখন যতই সাধু সাজুক যে আমি ওইখান থেকে ও আমার ঘাড়ে চেপেছে, আমি ওর ঘাড়ে চাপিনি। হ্যাঁ, তো যাই হোক, ও তো সদ্বুদ্ধি দিতে পারতো না যে যা সংসারে যা কথা বলেছিস, যা নিজের সংসারে চলে যা। না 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 না, লবণ এই যে এটা গন্ধ গন্ধ গন্ধ, হ্যাঁ গন্ধ পেয়েছে, বুঝেছো? তো যাই হোক, এই আলটিমেট এই ভিডিওটার মুদ্রা হচ্ছে যে তোমরা মিলিয়ে নিও। আমার মনে হচ্ছে খুব সম্ভবত মোটামুটি ধরে নাও মাস, এক মাস ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম আমি এক মাস টাইম দিলাম। এই এক মাসের মধ্যে তোমরা দেখতে পাবে, এক নয় ও ফোকলার কাছে, আর দ্বিতীয়ত নয় ও ফ্ল্যাট নিয়ে আবারও কম একটা কমা দামা ফ্ল্যাট নেবে এখন, ওর থেকে একটু কম, সেখানে ও শিফট হচ্ছে, সেখানে ও শিফট হবে। এখন ওই ওর দ্বিতীয় স্বামী ওখানে মাঝে মাঝে গিয়ে হানা মারবে কি মারবে না সেটা জানি না, আর গেলেও হয়তো মার খাবে, আর না গেলেও ও অন্য পুরুষ ঢুকিয়ে আবার নোংরা কারবার করলে ওখান থেকেও আবার উঠিয়ে দেবে, এটাই স্বাভাবিক। ও এরকম খেদানি খেতে খেতে গোটা ওদের বসিরহাট ঘুরবে, গোটা বসিরহাটে ঘুরবে এই খেদানি খেতে খেতে। খেদানি, এটা খেদানি ব্লগার, এটা হচ্ছে নাম হবে এরপর থেকে খেদানি ব্লগার, বুঝেছো? তো চলো এটুকুই ছিল বলার। আর ভিডিও করতে করতে তিনবার কাট আপ করেছি, তিনবার কলিং বেল বাজছে, লোকে আবার একটা অনলাইনের মাল ইয়ে এলো, প্রোডাক্ট এলো, মানে আমি কি বলতে যাই আর কখন কোথা থেকে কি চলে যায় আমি জানি না, আর পুরো বিয়েটা নষ্ট হয়ে যায়। চলো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।